আমি একজন পিতাহারা সন্তান আমার মা অন্য বাড়ির কাজ করে আমাকে লালন পালন করছে স্যার আমরা খুবই গরিব কখনো কখনো এমন হয় আমাদের না খেয়ে দিন চলে যায় স্যার দেখে দেয় আমিও অন্য মানুষের বাড়িতে কাজ করি স্যার আমি কাজ ও লেখাপড়ার মাঝে সময় বের করে টুকটাক গান শিখে আজ আপনাদের দয়ায় আমি এই মঞ্চে এসেছি এখানে আসতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে স্যার গরিব ভর্তি এখানে উঠে আসা মুখের কথা নেই স্যার আমার মনে একটা বড় আশা আমি এখানে ভালো চাষ পাওয়া গেলে তাহলে আমার আর আমাদের আর দুঃখ লাগে না আমি আমার মায়ের দেখাশুনো ভালো করে করতে পারবো আমাদের ভালোবাসার মতো কেউ নেই স্যার আর যদি আমাদের মৃত্যু হয় তাহলে কেউ কাঁদবে না স্যার কাঁদার মতো লোক নেই সবাই আমাদের পর করে দিয়েছে বাবা না থাকার কারণে কেউ আপনা আমাদের ভালোবাসে না সবাই শুধু আবু ওলার চোখে দেখে ভালোবাসার মতো কেউ নেই তাই স্যার আপনারা সকলে আমার উপরে দয়া করবেন কি আশা রেখে আমি ছোট্ট একটি গান গাইছি আশা করে আপনাদের ভালো লাগবে যে ভালো লাগে সবাই এই গানটিকে শেয়ার করবেন

जनो রাখবি নজর সে চারিদিতে রাখবি নজর সে রাজা ন ये संगीत कहाँ सीखा कैसे सीखा कौन सी गलियों में क्या तुम्हारी आवाज में प्योरिटी है क्या सादगी है क्या मासूमियत है कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगे वेरी गुड एक्स्ट्रॉर्डिनरी जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है <laughs> कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं आ, ऐसे रियलिटी शोज पे आती हूँ इतना टैलेंट देखते हैं हम और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ आई डोंट थिंक आई एम केपेबल